হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন, এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হয়েছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি,
হুম,
বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নামে চার্জ হইতেছে,
আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে? একটা লাভ নাই।
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম,
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে। আরেকটা হলো যে এটা তার কাছে, আরেকটা হলো যে এটা তার কাছে গেল কিভাবে?
I don't know, আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
আপনার আপনি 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 এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে, এটা তো এটা তো আমার প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি এই প্রশ্নটা করলে এগুলো এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই।
হুম,
এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝেনি তো অনেকের অনেক তৈরি হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে
হ্যাঁ, তো আপনি যদি আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছ কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে? নাজমুল সাকিবের কাছে।
এক্স্যাক্টলি?
তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে?
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো তুষার? তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন তাহলে আপনি এই তিনটা জিনিসটা ক্লিয়ার করতে পারেন, তাহলে তো একদম জিনিসটা ভাইরাল হওয়ার আগে এবং আমার বিরুদ্ধে একটা মব ট্রায়াল হওয়ার আগে জিনিসটা ঠান্ডা হয়। দেখেন আমি এগুলো মব ট্রায়াল আগে আমার এগুলো না ক্লান্ত লাগে, বুঝছেন?
আচ্ছা তুমি, আচ্ছা বুঝছি, আমার আমার নাম এখানে কোথাও আসে নাই। এখন যদি এটা আমি বলি তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না?
না, কিন্তু এটা সবাই বুঝতেছে এটা আপনি, আপনার ছবি দিছে দেখেন না।
আমার নাম এখানে নাই, আমার ভয়েস কয়জন চিনে?
আচ্ছা, জিনিস হচ্ছে কি, এটা হলো একটা এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। না না, এটা তো এটা বোঝা যাচ্ছে যে আপনি, এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। আপনার তো আমাকে এখন